জলপাইগুড়ি জেলার তিনটি পুরসভায় বড়সড় প্রশাসনিক রদবদল। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বদলে দেওয়া হল জলপাইগুড়ি, ময়নাগুড়ি ও মালবাজার পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের নাম। জলপাইগুড়ি পুরসভায় নতুন চেয়ারম্যান হয়েছেন সৈকত চ্যাটার্জি, ভাইস চেয়ারম্যান পদে আসীন হয়েছেন সন্দীপ মাহাতো। জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এই পুরসভায় নতুন নেতৃত্বের দায়িত্বভার গ্রহণকে কেন্দ্র করে তৈরি হয়েছে আলোচনার আবহ। অন্যদিকে ময়নাগুড়ি পুরসভায় চেয়ারম্যান হয়েছেন মনোজ রায়, ভাইস চেয়ারম্যান সোমেশ সান্যাল। এছাড়া মালবাজার পুরসভার চেয়ারম্যান পদে দায়িত্ব পেয়েছেন উৎপল ভাদুড়ী আর ভাইস চেয়ারম্যান হয়েছেন মিলন ছেত্রী। বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের বাবুপাড়াস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নবনিযুক্ত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান খগেশ্বর রায়, রাজ্যমন্ত্রী বুলুচিক বড়াইক এবং দলের একাধিক পদাধিকারী। জেলা সভানেত্রী মহুয়া গোপ বলেন, দলের সাংগঠনিক শৃঙ্খলা ও উন্নয়নের ধারাকে আরও মজবুত করতেই এই রদবদল। নতুন নেতৃত্বরা মানুষের পাশে থেকে কাজ করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
নতুন করে যেটা দায়িত্ব পেয়েছেন জলপাইগুড়ি পৌরসভার ক্ষেত্রে আপনারা জানেন এখানে পাপিয়া পাল চেয়ারম্যান ছিলেন, তার জায়গায় ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জিকে চেয়ারম্যান করা হচ্ছে এবং সন্দীপ মাহাতো যিনি চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলেন তাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। ময়নাগুড়ি পৌরসভার ক্ষেত্রে আপনারা জানেন আমাদের অনেক সিনিয়র প্রাক্তন বিধায়ক ময়নাগুড়ির আমাদের অনন্তদেব অধিকারী, যিনি পৌরসভায় প্রথম, যার এতেই ময়নাগুড়ি পৌরসভা গঠিত হয়েছিল, যিনি বিধায়ক থাকাকালীন যিনি এই উদ্যোগ নিয়েছিলেন, তাকেই দল প্রথম চেয়ারম্যান হিসাবে ময়নাগুড়ির ইতিহাসে যে পৌরসভা, প্রথম পৌরসভা, তার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী ছিলেন। তার জায়গায় ভাইস চেয়ারম্যান মনোজ রায়কে চেয়ারম্যান করা হয়েছে এবং সোমেশ সান্যাল, ঝুলন সান্যালকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে, মানে যে নির্দেশ এসেছে তাতে সেই তালিকায়। এবং তার সাথে সাথে মাল পৌরসভার ক্ষেত্রে আপনারা জানেন ইতিমধ্যে মাল পৌরসভায় নতুন করে আমরা উৎপল ভাদুরীকে চেয়ারম্যান ওখানে হয়েছেন এবং এখন ভাইস চেয়ারম্যান পদটা খালি ছিল, সেক্ষেত্রে মিলন ছেত্রী যাকে মাল পৌরসভার ভাইস চেয়ারম্যান করার ক্ষেত্রে দলের এটা নির্দেশ। এখন দলের এই নির্দেশকে আমাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে প্রশাসনের সাথে কথা বলে সেই কাজটা।
এখন প্রক্রিয়াটা কীভাবে হবে?
প্রক্রিয়া যেটা আছে সেটা দলের নির্দেশ মতো আমাদের যারা চেয়ারম্যান ছিলেন তারা দলেরই থেকে নির্বাচিত, তাই তাদেরকে প্রথমে পদত্যাগ করতে হবে এবং তার পরবর্তীতে দলের কাছে অবশ্যই, তারপরে এখানে যে নিয়ম আছে পৌরসভার যেটা বোর্ড অফ কাউন্সিলের কাছেই তারা প্রথমে পদত্যাগ করবেন এবং সেই জায়গায় নতুন করে একজন এখানে ভাইস চেয়ারম্যানও পদত্যাগ করবেন। দুজনেই যেহেতু ভাইস চেয়ারম্যান, সৈকত চ্যাটার্জি এবং মনোজ রায় দুজনেই যেহেতু ভাইস চেয়ারম্যান ছিলেন, তাই ভাইস চেয়ারম্যানদেরও পদত্যাগ করতে হবে এবং করে নতুন করে আবার একজনকে বোর্ড মিটিং ডেকে কাউকে, সেটা প্রশাসনিক প্রক্রিয়া, সেখানে হয়তো একজন কাউন্সিলর, সিনিয়র কাউন্সিলরকে দায়িত্ব দিয়ে বোর্ড মিটিং ডাকিয়ে নতুন করে চেয়ারম্যান গঠন এবং তার পরবর্তীতে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে নিয়ে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।